তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হচ্ছে প্রসেনজিৎ, rachna banerjee এবং অবশ্যই Laboni Sarkar অভিনীত ছবি এবং রজ্জাক অভিনীত ছবি, যেটার নাম হচ্ছে অন্যায় অত্যাচার। তো সেই ছবিটা আমার কেমন লাগে, ছবিটার ভালো দিক কী কী ছিল, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ছবিটার প্রথমেই বলি, ছবিটা কিন্তু একদম ডিসেন্ট ছবি। ছবিটা কিন্তু ভালো দিক খুব বেশি নেই, কিন্তু ছবিটা তারপরেও যদি আপনাদের মনে হয় প্রসেনজিৎ রচনা জুটির জন্য অবশ্যই একবার দেখতে পারেন এবং অবশ্যই রজ্জাক দেখতে পারেন, বাট ছবিটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি আপনার কিছু নাও মনে হতে পারে। তো ছবিতে কিন্তু কাস্টিং কিন্তু বেশ ভালো ভালো ছিল। তো ছবিটার গল্পটাই ছোট্ট করে বলি, যেখানে প্রসেনজিৎ তার বাবার ক্যারেক্টারটা, সে হচ্ছে খুব ছবি তোলাতে সে খুব চারিদিকে ছবি তোলে ইয়ে করে। তো সেরকম একটা দেখেছে, ছবি তুলতে তুলতে একটা টাইম দেখে যে কিছু মানুষজন একটা মানুষকে খুন করছে। তো সেই ছবিটা সে তুলে নেয় এবং পরবর্তী সময় তাকে তাড়া করলে সেই মুহূর্তে সে এমন একটা একজনের বাড়িতে আশ্রয় চায় এবং একজন মহিলা তাকে তার শরীরে যখন জ্বর আসে তখন তাকে জ্বরটা থামানোর জন্য এক বোতল মদ দেয় এবং সেই মদটা খাওয়ার পর তার সাথে সে মহিলাটার সাথে রাতে ইন্টিমেট করে। করার পর সে সেখান থেকে চলে যায় এবং পরবর্তী সময় তার বাড়িতে যখন ডাক্তার আসে তখন জানতে পারে যে তার মেয়েটা প্রেগনেন্ট এবং সেই সময় তার মা বাবা তাকে প্রচণ্ড মারধর করে এবং বলে যে কী এত বাজে কাজ তুই কবে থেকে করলি। তো সেই মুহূর্তে সেই মুহূর্তে সেই মুহূর্তে সে কী করে, সে তখন তার সেই ছেলেটাকে এবং প্রসেনজিৎ এবং Laboni Sarkar, লাবণী সরকারের যে ছেলে প্রসেনজিৎ, তাকে কিন্তু একদিক থেকে একদিকে নিয়ে চলে আসে। ফলে কী হয়, এখানে এই ছেলেটাকে চলে চলে যায় প্রসেনজিতের বাড়িতে এবং প্রসেনজিতের যে ছেলেটা সেটা এদের বাড়িতে মানুষ হয় এবং তখন যে নিয়ে আসে তাকে, তখন তাকে রাস্তায় ফেলে রাস্তায় পড়ে তাকে মানুষ হতে হয়। এবং পরবর্তী সময় এই প্রসেনজিতের ক্যারেক্টারটা তার বাবা মায়ের প্রতি একটা আলাদা রকম ক্ষোভ এবং একটা আলাদা রকম ঘৃণা নিয়ে কিন্তু তৈরি হয়। তো এটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এবার এই প্রসেনজিতের ক্যারেক্টার, এখানে প্রসেনজিতের পারফরমেন্স দেখুন ওভার the top হলেও কিন্তু প্রসেনজিৎ এমন একজন অভিনেতা, প্রসেনজিৎ হচ্ছে এমন একজন অভিনেতা, সে ওভার the top performance করলেও সেই পারফরমেন্সটা দেখতে কিন্তু ডেফিনেটলি বেশ ভালো লাগে। তো এখানেও কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাই। প্রসেনজিতের ক্যারেক্টারটা সে ডেফিনেটলি বেশ কিন্তু ভালো ক্যারেক্টার করেছে। ছবিতে অ্যাকশন কিন্তু দারুণ পরিমাণে রয়েছে, অ্যাকশনগুলো খুব ভালো। তার পাশাপাশি ছবিতে প্রসেনজিৎ রচনা ব্যানার্জির কেমিস্ট্রিটা অসাধারণভাবে ফুটে ওঠে, অসাধারণভাবে ফুটে ওঠে। এবং পাশাপাশি বলতেই হবে এখানে অবশ্যই রজ্জাকের ক্যারেক্টারটা, যেখানে সে রজ্জাক প্রথমে একটা ডনের ক্যারেক্টার সে করেছে এবং পরবর্তী সময় প্রসেনজিৎ সেই ক্যারেক্টারটার সাথে তার সাথে মিল হয় এবং সেখানে সে একটা ভাইয়ের ক্যারেক্টার প্লে করে।
সেটা ডেফিনেটলি কিন্তু খুব ভালো। তো প্রসেনজিৎ এবং রজ্জাকের ক্যারেক্টারটা কিন্তু ডেফিনেটলি দারুণভাবে ফুটে ওঠে ছবির মধ্যে, সেটা দারুণ লাগে। এবং পাশাপাশি বলতেই হবে যিশু সেনগুপ্ত কিন্তু খুব ভালো যে কাজ করেছে। যিশু সেনগুপ্তর ছবিটার খুব একটা গুরুত্ব ছিল না, যিশু সেনগুপ্তের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলেও ছবিটাতে এমন কিছু মনে হতো না। তো যিশু সেনগুপ্ত এখানে প্রসেনজিতের একটা ভাইয়ের ক্যারেক্টার প্লে করে। তবে যিশু সেনগুপ্তর একটা পোর্শন রয়েছে যেখানে কি যিশু সেনগুপ্তকে আর কি প্রসেনজিৎ মারতে যায়, তো তারপরে প্রসেনজিৎকে জেলে ধরে নিয়ে মানে জেলে ধরে নিয়ে এবং সে কোর্টে তাকে বিচার করে এবং সেই মুহূর্তে প্রসেনজিৎকে জিজ্ঞেস করা হয় তো আপনার নাম কি, তখন সে যেটা বলে এবং তারপরে তো তার বাবার নাম হচ্ছে অন্যায়, মায়ের নাম হচ্ছে অত্যাচার, এই যে জায়গাটা বলে সেই জায়গাগুলো খুব দারুণ। এবং ছবিতে ইমোশনাল পোর্শন বা ইমোশনাল দৃশ্যগুলো কিন্তু বেশ ভালো। ছবির মধ্যে প্রচুর পরিমাণে ইমোশনাল দৃশ্য রয়েছে, সেগুলো কিন্তু বেশ ভালো। ছবিতে গান যদি বলি, নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, ভোমরায় ফুল ফোটে, সেই গানটা খুবই ভালো। বা প্রসেনজিতের সাথে রচনা ব্যানার্জির যে কটা গান রয়েছে ডেফিনেটলি খুব ভালো লাগে। গানগুলো কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কিছু না হলেও গানগুলো কিন্তু শুনতে বেশ মজা আসে। এবং পাশাপাশি বলতেই হবে ছবিতে বাকি যে সমস্ত ভিলেনের ক্যারেক্টার রয়েছে সেগুলো কিন্তু ডেফিনেটলি যেমন আগেকার ছবিতে ভিলেনগুলো যেমন কাজ করতো সেরকমই কাজ করে, খুব এক্সট্রাঅর্ডিনারি নয়। এবং রচনা ব্যানার্জির ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার থাকতো যে একটা পরিবারের এমন একজন মেয়ে, তার একটা ভাই থাকবে কিন্তু বাট তাকে তার মা সহ্য করতে পারে না, সবসময় কাজ করাবে, মারবে, ধরবে, তো সেরকমই একটা ক্যারেক্টার এখানেও প্লে করেছে। সেটা মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কিছু ছিল না। তবে এক কথায় বলতে গেলে ছবিটা আমার কাছে ডিসেন্ট ছবি, খুব ভালো লাগে না। যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন, আর যদি না দেখে থাকেন দেখতে চান সেটা আপনারা নাও দেখতে পারেন, আপনাদের ব্যাপার। তো আর সবশেষে আপনারা যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।